আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন দিনে নতুন সকাল নিয়ে তোমাদের সকলকে সুপ্রভাত জানাই। দেখো এই কোকিলের ডাক দিয়ে, তাই না? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলায় ডিটক্স ওয়াটার মেথি ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা খেয়ে নিচ্ছি। তো খাওয়ার কিছুক্ষণ বাদে মানে পনেরো কুড়ি মিনিট পর আমি একটু চা খেয়ে নিচ্ছি, কারণ চাটা না খেলে আমার দিনটা যেন ঠিকঠাক সুস্থভাবে শুরু হয় না। চাটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্ক, তো চাটা আমাকে খেতেই হবে। তো তাই হাজব্যান্ডের আর আমার জন্য দু কাপ চা করে নিয়েছি। চাটা বিস্কিটটা খাওয়ার পরে দিনটা বেশ চনমনে করে শুরু করতে পারবো। তো দেখো চা খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি ঘরগুলো ঝাড় দিয়ে নেব একে একে। কারণ আমার হচ্ছে বাড়ি করার পর তিনটা বেডরুম করেছি আর ডাইনিংটাও বেশ বড় আছে, তাই জন্য একটু ঝাড় দিতে সময় লাগে। আর সকালবেলা বাড়িটা যদি পুরোটা ঝাড় ঝাঁটা দিয়ে মোছামুছি না করে নিই তাহলে না যেন আমার পুরো দিনটাই ভালো লাগে না। একবার দেখবে সকালবেলা ঝাড় ঝাঁটা যদি ঝাড় ঝাঁটা দিয়ে বাড়িটা মুছে পরিষ্কার করে প্রতিটা ঘর টিপটাপ করে রেখে যায় রাখা যায়, তাহলে কোনো হেডেক থাকে না বলো। হঠাৎ কেউ লোকজন আসলেও কোনো চাপ থাকে না যে আমার বাড়ি ঘরটা এলোমেলো হয়ে আছে, এটাই হচ্ছে কারণ। আর নিজেরও ফ্রেশ লাগে। মেনলি এখানে ছেলে পড়াশোনা করে আর আমরা নামাজ পড়ি, তো আগে বই বই খাতাগুলো গুছিয়ে নিয়ে বেডটা একটু ঝাড় দিয়ে নিয়ে ঘর ভালো করে ঘরটাও ঝাড় দিয়ে নেব। দেখো সকাল দিনে যেহেতু আমি মানে সকালবেলার দিকটাতে একদম ভালো করে ঝেড়ে নিই, অন্যান্য আর যেদিন ডিপ ক্লিনিং করি সেদিন তো ব্যাপারটা আলাদা, সেদিনেও আমি সকালবেলা করারই চেষ্টা করি। তো দেখো ওই জন্য ভালো করে একদম ঘরটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার চলে আসলাম দুই নম্বর বেডরুমে। তো এই এই রুমটাতে হচ্ছে এই যে খাটটাতে একটু ধুলো পড়েছিল, সেরকম তো কেউ থাকে না, লোকজন আসলে থাকে, লোকজন বলতে আমার বাবা আসলে থাকে, বোন আসলে থাকে। তো তো ঘরটাতে ধুলো পড়েছিল, তাই জন্য ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম, মুছে নিলাম। আর এগুলো আমি আগে রোজ করতাম, ইদানিং আর এনার্জিটা না ঠিকঠাক মতো আসে না। এক বোঝোই তো মানে কত বড় একটা ধাক্কা গেল, ঘাটতি গেল। মেয়েদের তো সোনাটাই শখ, শখ না স্বপ্নের, শখের। তো সেই জিনিসগুলো আমার সমস্ত হারিয়ে গেল, চুরি হয়ে গেল। তারপর থেকে ঠিকঠাক মতো না একদম মানে আমি সেরকমভাবে মন দিয়ে কাজ করতেই পারিনি। তো আবার ফিরে এসেছি নিজের রুটিনে, একটু একটু করে আসছি। চাইলেও তো সব ভুলে যেতে পারবো না, তবু সেটা ধরে মানে থাকলে তো আর চলবে না বলো। বাকি দিন দিকগুলো যে ভাসিয়ে দেবো সেটাও তো আর হতে পারে না। তাই জন্য ঘরটা আজকে এই খাটটাগুলো একটু হালকা ডাস্ট ক্লিনিং করে নিলাম, নিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিব। নিয়ে এবার দেখো আমার বাড়িতে না ভীষণ আলো, যা আল দরজা জানলাগুলো খুলে দিলে সারাদিন লাইটের কোনো প্রয়োজন হয় না।
একটা জানালাতেই দেখো বিশাল আলো। আর আমি যে মানে ভিডিওগুলো করি তো বেশিরভাগটা সূর্যের আলোতেই হয়, মানে বিশাল ভাল লাগে না আমার লাইটের আলো অতটা ভালো লাগে না দিনের বেলাতেও, তো খুব ভালো লাগে। তো দেখো আর কতটা ভালোবাসলে এই জ্বালাতনগুলো সহ্য করা যায়, ভীষণ দু ভাইয়ের মধ্যে ভালোবাসা। তো দেখো ও কীভাবে ঘুমাচ্ছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আমারও স্মৃতি হয়ে থাকলো যে ছোটোবেলা ও এরকমভাবে ওর দাদাকে বিরক্ত করতো বা ওর দাদাও এই বিরক্তিটা সহ্য করতো, তাই না? তো আমি তো দেখো এবার আমি স্নানটাও সেরে নিয়েছি, ঝাড় ঝাঁটা দেওয়ার পর স্নানও সারা হয়ে গেছে। কারণ ছেলে আর ওর বাবা যখন চলে যাবে তখন আমার স্নান করতে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, একদম দুটো আড়াইটা বেজে যাবে। কারণ যতক্ষণ ছোটো না ঘুমাচ্ছে ততক্ষণ আর স্নানে যেতে পারবো না। তো তাই জন্য স্নানটা আগে সেরে নিয়েছি, নিয়ে এবার বাসনপত্রগুলো এগুলো চা খাওয়ার সময় বেরোলো। আর কালকে যে রুটি করেছিলাম সেই থালাটা না আটা মেখেছিলাম, সেই থালাটা ধোয়া হয়নি, তো ওটাই ধুতে ছিল। তো দেখো থালা বাসনগুলো সমস্ত মেজে নিলাম। মেজে ধুয়ে নেওয়ার পর বেসিনটাও ভালো করে একটু ধুয়ে নেব, কারণ বেসিন যদি ভালো করে পরিষ্কার না থাকে আমার না ভালো লাগে না। মানে সব জিনিস সবসময় পরিষ্কার, যখনই যেটা ব্যবহার করবে দেখবে তখন যেটা সেটা সেটা যদি পরিষ্কার করে নাও দেখবে অটোমেটিক পরিষ্কার থাকবে, তোমাকে এক্সট্রা খাট খাটনি করে অন্য একদিন বের করে পরিষ্কার করতে হবে না। তো চলো বন্ধুরা, যে কথাটা না বললেই নয়, আমার এই ভিডিও ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে পরবর্তীতে একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর তোমরা আমাকে বা আমার এ ধরনের ভিডিও যদি দেখতে চাও চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। যারা অলরেডি করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখো আমার এই ছোটো বাড়ি মুছে দিচ্ছে, মানে যা দেখে তাই কপি করে। তো চলো বন্ধুরা আজকে এ পর্যন্তই।